আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের প্যাচেসের ওড়না কাটওয়ার্ক করা নতুন ডিজাইনের থ্রি পিস, নতুন কালার নতুন ডিজাইন, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটআউট করা প্যাচেসের, এই প্যাচেসটা হাতাতে লাগাইতে পারবেন আর নিচের প্যানেলটাতে লাগাইতে পারবেন। এই যে প্যাচেস দেওয়া আছে, আর ওড়নাটা সম্পূর্ণ কাটআউট করা, ওড়নাটা সম্পূর্ণ কাটআউট করা নতুন ডিজাইন। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। দেখেন গলার কাজটা একবারে দেখেন, এটা সম্পূর্ণ গলার কাজ, এমনকি ওড়নাটাও কাটআউট করা। দেখেন ওড়না কাটআউট করা, এই যে প্যাচেস দেওয়া আছে, এটা হলো প্যানেলে প্যাচেস, আর এই একটা প্যাচেস দুইটা কলকা দেওয়া আছে যে হাতার এই পাশে ডিজাইন করে লাগাইতে পারবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখেন একেবারে নতুন কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যে কোনো চারটা, এখানে প্যাচেস দেওয়া আছে দুইটা, সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন রেড কালার, যেটা ক্যাটালগের কালার, ওড়নাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ওড়নার কাজের চওড়াটা দেখেন, আর এটা হলো আপনার গলার কাজগুলো দেখেন খুবই সুন্দর। আর দুইটা প্যাচেস দেওয়া আছে, এই দেখেন এখানে দুইটা কলকা দেওয়া আছে, এটা হলো এই হাতার এই পাশে ডিজাইন করে লাগাইতে পারবেন, আর এই প্যাচেসটা হলো নিচের প্যানেলে লাগাইতে পারবেন। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। Pakistani master copy, Pakistani master copy Karizma ব্র্যান্ডের প্যাচেসের ওড়না কাট আউট করা থ্রি পিস, প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো কলম আঠারোশো দুই হাজার বাইশশো টাকা থ্রি পিস। দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই কালারটা আমার সবচেয়ে বেশি পছন্দ, দেখেন কালারটা দেখেন আর এই যে ওনার যে কাজটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। আর এই যে দুইটা করে প্যাচেস দেওয়া আছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সেলোয়ারও কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, এটা সেলোয়ার কাপড় অনেক ভালো আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। কেউ আইছে? খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা প্যাচেসের ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, মাস্টার কালার দেখেন খুবই সুন্দর, ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা কালার দেখার মতো ডিজাইন। আহেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা প্যাচেসের ড্রেস দেখেন, এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দুইটা প্যাচেস দেওয়া আছে, সালোয়ারের কাপড় আড়াই গজ, ওড়নাটা কাটওয়ার্ক করে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা প্রায় অনলাইন পেজে বিক্রি করে। যারা পেজে ব্যবসা করতে চান আমাদের দোকানে এসে পড়বেন। আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা islampur এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।